শস্যের বাগানে দূর থেকে দেখি যে ওর কাছ থেকে দেখাচ্ছি কত শস্যের বাগান। একটু আদর করবি? হ্যাঁ, প্রথমে কি করছে
দেখতে দেখতে একটা বছর চলে গেল আর চোখের নিমেষে চলে গেল, বোঝাও গেল না যে একটা বছর কোথা দিয়ে বেরিয়ে গেল। সেরকম আমারও ল্যাদখা মানুষদের কোনো প্ল্যানিং থাকে না। বছরের প্রথম দিনে মানে শেষ দিন প্রথম দিন কিন্তু প্রত্যেকেরই প্ল্যানিং থাকে যে কিছু না কিছু একটা করবে, মানে কেউ মনে হলে ঘুরতে যাবে, কেউ পিকনিক করবে, সবাই এরকম একটা প্ল্যানিং থাকে।
রে বাবা, কি ঠান্ডা হাওয়া গো দিদা, শাড়ি পরবো কি করে? দেখো কি ঠান্ডা হাওয়া।
আর আমার প্ল্যানিং ছিল আমার প্ল্যানিং ছিল যে মানে এইটা চিন্তা করতে করতে আমার একটা বছর শেষ হয়ে গেল যে মাম্মামের এক্সাম, মাম্মামের পড়াশোনা, এই করতে করতে তো চলেই গেল। আবার নতুন সিজনে এই যে ফার্স্ট জানুয়ারি চলে এসেছে, মানে মাম্মামের ভর্তি, মাম্মামের পড়াশোনা, এই যে পড়াশোনা কিন্তু ওর একদম অলরেডি আরম্ভ হয়ে গেছে। এত দুষ্টুমি করে, তাই জন্য কিন্তু টিচার দিতে একদম বাধ্য হলাম, কারণ আমার কাছে লিখতে চাইবে না, পড়তে চাইবে না, খুবই বদমাইশি করে, মেরে ধরে শেখাতে হয়, তাই জন্য কিন্তু দিয়ে দিয়েছে টিচার। তো নে এবার জব্দ হয়ে যাক। আর এদিকে মানে শীতের মধ্যে চলে এসেছি, হাওয়া দিচ্ছে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে কাশ্মীরে চলে এসেছি। কিন্তু এইখানে বরফ পড়াটা একটু দেরি রয়েছে, ওই জন্য এই ব্যাপারটা, মানে প্রচণ্ড হাওয়া, আর তার মধ্যেও কিন্তু রোদে চলে এসেছি এখানে মাম্মামকে ভাত খাওয়াতে। আর দেখো এখানে বিকালবেলা আমরা চলে এসেছি, এখানে সবাই হাঁটাচলা করছে, মানে বিকালবেলা এখানে দিয়ে এই রাস্তা নতুন মাঠের মধ্যে রাস্তা হয়েছে, তো সেখান দিয়ে সবাই হাঁটাচলা করছে।
আবার দিদা হাঁটছে এদিক থেকে, মা হাঁটছে ওদিক।
তাই আমিও কিন্তু চলে এসেছি আমাদের এখানে সর্ষে বাগান দেখাতে।
আমরা এখন মাঠে বেড়াতে এসেছি শস্যের বাগানে। দূর থেকে দেখি যে ওর কাছ থেকে দেখাচ্ছি কত শস্যের বাগান।
উঁচু করে দেখায় মাঠ।
তো দূর শস্যে, পুরো একবার যেদিকে তাকাবা সেদিকে শস্য আর শস্য।
কি বলছে?
এই ওটা আদর করা যাবে না।
ওটা কামড়ে দেয়। তুমি একটা সরষে ফুল তোলো, এটা ফুল তোলো, মাছ
কই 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 ওই কুকুর কই? আচ্ছা আসলে এ দেখা
মা আছে ওইখানটায়।
বাবা, মা থাকলে কামড় দেবে।
কাল সকালে এসে ওকে ছাগলের বাচ্চা আদর করিস।
মা এখন হাঁটা চলা করছে, বিকালবেলা সব হাঁটা চলা করছে এখন।
নতুন রাস্তা, নতুন রাস্তা, নতুন।
দেখ এখানে মটর শাক লাগানো। কোথায় পালাচ্ছিস? করাচ্ছিস আদর? এবার বেশি ধরিস না, কামড়া খাওয়া যাবে কিন্তু। আ তুই তো
আয়, এই যে, এই যে,
মানা তুলে ফেলে, এবার কামড় দে। হ্যাঁ ভালো, নিয়ে যাবি?
আয় আয়, কালু আয়।
না না, ডগি কামি করে দেবে। একটু আদর করবি? হ্যাঁ, প্রথমে কি করছে বলছে, চলে যাচ্ছিস কেন?
এ বাবা পড়ে যাবে, লাগবে।
দেখো কুকুরের বাচ্চা নেই বলে তখন থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তারপর ফাইনালি কিন্তু নিয়েই নিল কুকুরের বাচ্চাটা। আর সত্যি খুব আনন্দ পেয়েছে। আর বাড়ি এসে শুরু হয়ে গেছে এই যে ক্যাপ ফাটানো, মানে এই যে হিটটা দিয়ে ক্যাপটা ফাটাচ্ছে, কারণ হচ্ছে বন্দুকটা খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পেলাম না বলে আলাম এভাবে ফাটানো যে একবার দেখিয়ে দেওয়াতে ও সেই ফাটাবে, সব ক্যাপগুলো ফাটাবে, এখন সেই বায়না ধরেছে।
আর ধরা যাবে না, হাত দিস নে। ওটা উল্টো দিকে এরম ফাটা, ওরম ফাটা।
তো নতুন বছর তো আমার এইভাবেই কেটে যাবে, এইভাবেই কিন্তু আমার নতুন বছরটা কেটে যাবে। তো তোমাদের কার কেমন কাটলো নতুন বছর, ফার্স্ট জানুয়ারি কেমনভাবে কাটিয়েছো সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার মতন কে ল্যাদখোর রয়েছে যার কোনো প্ল্যানিং থাকে না সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো এইভাবেই ব্লগগুলো চলতে থাকবে।
কি বদমাইশি করছে এগুলো।
তোমাদের লাস্টেই বলে দিই, তোমরা পরেই দেখবে আমার ব্লগটা জানি।
ওইদিকে দে, ওইদিকে দে।
তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সববারই নতুন নতুন বছর অনেক অনেক ভালো কাটুক। তো চলো।